তো হ্যালো স্টুডেন্টস, welcome সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে আমি class ten Ray and Martin প্রশ্ন বিচিত্রা থেকে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে স্কুলগুলো নিয়ে আলোচনা করছিলাম গণিতের উপরে, আজকে আমরা দেখো স্কুল নাম্বার ফোরটিন নিয়ে আলোচনা করব। এবং তোমরা পেজ নাম্বার দেখবে একশো বিয়াল্লিশ নাম্বার পেজের যে এক নাম্বার এবং দু নাম্বারের প্রশ্নগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আমি কেবলমাত্র আলোচনা করছি। প্রত্যেকটা প্রশ্ন আমি ডিটেল বলে দিব। আর স্কুল নাম্বার থার্টিন অব্দি যারা দেখোনি প্লিজ দেখে নিও, তোমাদের অনেকটা উপকারে লাগবে, পরীক্ষায় দেখবে অনেকটা হেল্পফুল হবে। তোমরা প্লেলিস্টে চলে যাও, পরপর ভিডিওগুলো দেখে নাও, খুব হেল্পফুল হবে, এটুকু তোমাদের আমি বলতে পারি। শর্ট প্রশ্ন এক নাম্বার দু নাম্বারের প্রশ্নগুলো তোমাদের সমস্যা হবে না। আর দু নাম্বার লং কোশ্চেনগুলো কোথায় পাবে সেটা আমি ভিডিওর মাঝখানে বলবো। যারা নতুন তারা অবশ্যই দেখে নিও, আর যারা পুরনো রয়েছে তারা তো জানো আমার লং কোশ্চেন কোথায় রয়েছে, তারা অনেকে ওইখানে জয়েনও হয়ে গেছে। তো শুরু করি, মাঝখানে আমি তোমাদের বলে দিব, বেশি সময় নষ্ট করবো না। আজকে আমরা যা শুরু করব প্রথম প্রশ্ন দিয়ে। দেখো বলেছে একটি অংশীদারি ব্যবসায় এ ও বি এই দুজন অংশীদারের মূলধনের অনুপাত বলে দিচ্ছে ফাইভ is to six, তাদের প্রাপ্ত লাভ্যাংশের অনুপাত বলেছে থ্রি is to two, তাদের মূলধন যে সময়ের জন্য ব্যবসায় নিয়োজিত ছিল তার অনুপাত নির্ণয় করতে বলেছে। ঠিক আছে, দেখো এই অঙ্কটা করার জন্য তোমাদের কিন্তু ভিত প্রচুর ভালো থাকতে হবে। প্রথম কথা হচ্ছে এইটুকু তোমাকে বলবো। ভিত ভালো থাকা মানে বলতে চাইছি আমি, দেখো একের এক করবো আমরা। ভিত ভালো থাকার অর্থ হচ্ছে গিয়ে তোমরা যেন অংশীদারি কারবারে যখন আহ মিশ্র অংশীদারি কারবার তোমরা যখন করেছিলে না, সেখানে দেখবে তোমাদের সময়ের সঙ্গে যে মূলধনটা ছিল সেগুলো গুণ করতে হয়েছিল। এবারে প্রথমত তোমাদের একটা জিনিস ভালো করেই জানতে হবে যে মূলধনের অনুপাত যা হয় সেইটা হচ্ছে আমাদের লাভ্যাংশের অনুপাত। বোঝা গেছে? মূলধনের যে অনুপাত হবে সেটাই হচ্ছে লাভ্যাংশের অনুপাত, একদম মাথার মধ্যে ঢুকিয়ে নাও এটা। এবারে এইখানে মূলধনের অনুপাত যেটা দিয়েছে, যেহেতু মিশ্র অংশীদারি কারবার, তার মানে এর সঙ্গে সময় গুণ করার পরে যে মূলধনের অনুপাতটা বেরোবে, মোট মূলধনের অনুপাত বেরোবে, সেটাই হচ্ছে প্রাপ্ত লাভ্যাংশের অনুপাত। এবারে কে কত সময়ের জন্য, এ কত সময়ের জন্য ব্যবসায় নিয়োজিত করেছিল, বি কত সময়ের জন্য ব্যবসায় নিয়োজিত করেছিল সেটা তো আমি জানি না, কিন্তু তাদের অনুপাতটা তোমাকে জানতে চেয়েছে যে সময়ের অনুপাত, মূলধন যে সময়ের জন্য ব্যবসায় নিয়োজিত ছিল তার অনুপাত নির্ণয় করতে বলেছে। তাহলে আমি যদি বলি যে এ টি ওয়ান সময়ের জন্য এবং বি টি টু সময়ের জন্য ব্যবসায় মূলধনটা তারা নিয়োজিত করেছিল, ইনভেস্ট করে রেখেছিল, তার মানে বলো এখানে এইটাকে কত লিখতে পারি আমি? প্রথম মূলধন কত ছিল? ফাইভ ছিল, তাহলে ফাইভ টি ওয়ান, ঠিক আছে, ফাইভ ইন্টু টি ওয়ান, কারণ মূলধনের সঙ্গে কি হয়ে যাবে, একটু শর্টকাট মনে রাখো তোমরা, সময় কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে তাদের যে অনুপাত। এবারে সিক্স ইন্টু বি কত সময়ের জন্য বললাম আমি, সেটা হচ্ছে টি টু সময়ের জন্য, বি কত সময়ের জন্য, টি টু সময়ের জন্য, মানে সিক্স ইন্টু টি টু, এইটা সমান লাভ্যাংশের অনুপাতের সঙ্গে সমান হয়ে যাবে থ্রি ইন্টু টু। ওকে, এখান থেকে আমি T one by T two বের করবো, তাহলে five T one by six T two সমান হচ্ছে থ্রি বাই টু। ওকে, বা T one by T two সমান হচ্ছে থ্রি ইন্টু সিক্সটা কি হয়ে যাবে, এর সঙ্গে গুণ হয়ে যাবে, তাই না, এর সঙ্গে গুণ হয়ে যাবে, তাহলে three into six by five, দুইয়ের নিচে গুণ হয়ে যাবে, মানে নিচে অ্যাকচুয়ালি ভাগ হয়ে যাবে ফাইভ, দুই তিনে ছয়, তিন তিনে নয় বাই পাঁচ, অতএব টি ওয়ান অনুপাত টি টু সমান হচ্ছে nine is to five. Clear হয়েছে না হয়নি বলো? আশা করি এরপরে তো সমস্যা হবে বলে আমার মনে হয় না এরকম যে কোনো অঙ্ক দিলে, ঠিক আছে। এবারে তোমাদের বলবো, তোমরা হয়তো এরকম পড়বে যে একদম ইজিলি এরকম মনে রাখতেই পারো যে এখানে কত ছিল বলো, তিন by three is to two ছিল তো, থ্রি is to two মানে হচ্ছে তিন বাই দুই গুণ করে দিবে এখানে, এইটা পাঁচ বাই ছয়কে উল্টে গুণ করে দিবে, ছয় বাই পাঁচ হয়ে যাবে, এটা গুণ করে দিলে অ্যান্সার বেরোবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি বলতো, এটাও বলে দিতে পারতাম, কিন্তু বেসিক জিনিসটা আগে ক্লিয়ার রাখো, তাতে কি হবে বলতো, অঙ্কটাকে অঙ্কের মতো শিখতে পারবে তোমরা, ঠিক আছে। তাহলে একের দাগে আমার কমপ্লিট হয়ে গেল। নেক্সট কোশ্চেনে যাবো আমরা। বলছে দেখো A plus B plus C সমান জিরো হলে A X square plus B X plus C সমান জিরো সমীকরণের একটি বীজ হবে কত এখানে? তাহলে A plus B plus C কত বলে দিয়েছে আমাদের, জিরো বলে দিয়েছে, ঠিক আছে। সমীকরণের একটি বীজ কত হবে, দেখো এখানে বীজগুলো ভালো করে দেখো। এখানে আমি যদি এক্স এর জায়গায় এক বসাই না, এক্স এর জায়গায় সরি প্রথম এক একটা অপশন দেখবো আমি, শূন্য বসাই, তার মানে দেখো এইটা শূন্য হয়ে যাবে, সি সমান জিরো হয়ে যাবে, কিন্তু আমার তো কন্ডিশন বলেছে A plus B plus C সমান জিরো। আচ্ছা যদি এক বসাই তাহলে এক্স এর জায়গায় এক বসালে দেখো এগুলো সব এক হয়ে যাবে, তাহলে A plus B plus C সমান জিরো হচ্ছে কন্ডিশনকে স্যাটিসফাই করছে। তাহলে দেখো আমার অ্যান্সার কিন্তু এখানে অপশন বি হবে এখানে সঠিক উত্তর, অর্থাৎ এক্স এর ভ্যালু যদি একটি বীজ মানে কি এক্স এর ভ্যালু, তাই না, এক্স এর ভ্যালু যদি ওয়ান হয়, মাইনাস ওয়ান হলেও হবে না, আমাকে এই কন্ডিশন যেটা শর্ত এটাকে আমার স্যাটিসফাই করাতে হবে। ওকে, তাহলে অপশন বি হবে এখানে সঠিক উত্তর। মুখে মুখে হওয়ার কথা ছিল। এবারে কোশ্চেন দিয়েছে দেখো এখানে কি বলেছে দেখো, বলছে একটি বৃত্তের কেন্দ্র থেকে সাত সেন্টিমিটার দূরে অবস্থিত একটি বিন্দু থেকে বৃত্তটি স্পর্শকের দৈর্ঘ্য টু রুট সিক্স সেন্টিমিটার হলে বৃত্তটি ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে হিসেব করে লিখতে বলেছে। প্রথমত হচ্ছে কি কি আমরা কি করব এখানে এই অঙ্কটার ক্ষেত্রে দেখো পাঁচের দাগের অঙ্ক, তাই তো, না পাঁচ না চার, ওকে। প্রথমত আমরা একটা বৃত্ত অঙ্কন করব। আচ্ছা বৃত্তের কেন্দ্র থেকে সাত সেন্টিমিটার দূরে, কেন্দ্র থেকে এখানে এটা কেন্দ্র ও সাত সেন্টিমিটার দূরে, এটা সাত সেন্টিমিটার দূরে একটি বিন্দু থেকে বৃত্তটি স্পর্শ অঙ্কন করব। বৃত্তটির স্পর্শক আঁকবো আমরা, Okay, two root six two root six centimetre হলে বৃত্তটির ব্যাসার্ধের দৈর্ঘ্য, মানে আমার এখান থেকে কেন্দ্র থেকে এই দূরত্ব আমি নাম দিই, ধরো এ আর একটা বি নাম দিলাম, এটা কত ডিগ্রি হবে? নব্বই ডিগ্রি হবে, কারণ স্পর্শক এবং স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর লম্ব হয়। তাহলে এই সমকোণী ত্রিভুজের এটা কি হয়ে যাবে বলো? এ ওটা অতিভুজ আর বি এটা কি হয়ে যাবে? ভূমি, ও বিটা লম্ব হয়ে যাবে। তাহলে আমরা কি জানি বলো, আমরা কি জানি বলো সম পিথাগোরাসের উপপাদ্য থেকে আমরা কি জানি? আমরা জানি যেহেতু এটা সমকোণী ত্রিভুজ তার মানে O A square O A square O A square সমান A B square plus O B square. তাহলে আমি প্রথমে এ বি স্কোয়ার লিখি প্লাস ও বি স্কোয়ার সমান হচ্ছে ও এ স্কোয়ার। ওকে, তাহলে এ বি এর মান কত? টু রুট সিক্স এর whole square, two root six এর whole square plus O B, O বিটাই তো বের করবো আমি ব্যাসার্ধ, সমান এটা হচ্ছে সাতের হোল স্কোয়ার। তাহলে বা ও বি স্কোয়ার সমান হচ্ছে উনপঞ্চাশ মাইনাস দু দুয়ে চার ছয় চব্বিশ, ঠিক, বা ও বি সমান হচ্ছে এটা কত হবে বলো? রুট ওভার পঁচিশ হয়ে যাবে, তাই না? সমান হচ্ছে ফাইভ সেন্টিমিটার। তাহলে ওবি মানেই হচ্ছে আমাদের ব্যাসার্ধের দৈর্ঘ্য, ঠিক আছে, যেটা আমাকে চেয়েছে। দেখো এখানে ব্যাসার্ধের দৈর্ঘ্য, অ্যান্সার হবে কত বলো? ফাইভ সেন্টিমিটার, অপশন সি হবে এখানে সঠিক উত্তর। ক্লিয়ার হয়েছে না হয়নি? নেক্সট কোশ্চেনে যাবো, একদম ইজি কোশ্চেন, এগুলো আগেও করিয়েছি আমি, ঠিক আছে, এগুলো আর বেশি বলার প্রয়োজন আছে বলে তো মনে হয় না, কারণ আগে যারা দেখেছো তাদের কাছে এগুলো ইজি হয়ে গেছে। এবিসি ত্রিভুজের এবি সমান ছয় সেন্টিমিটার, তাহলে প্রথম আমি এক একটা লাইন করব, ওকে, স্টেপ ওয়াইজ করবো। এবিসি একটা ত্রিভুজ নিলাম আমি, স্টেপ ওয়াইজ করবো যাতে সময়টা নষ্ট কম হয়, বেশি সময় যাতে না যায়। দেখো এবিসি আমি একটা ত্রিভুজ নিলাম, কি বলেছে এখানে? এক্স বিন্দুটি এবি বাহুর উপর অবস্থিত, এখানে একটা এক্স বিন্দু নিয়েছে, ওকে ঠিক আছে। এ এক্স চার সেন্টিমিটার, এইটা হচ্ছে আমাদের চার সেন্টিমিটার, চার সেন্টিমিটার। আর পুরোটা কত ছিল? এবি হচ্ছে আমাদের ছয় সেন্টিমিটার। এবি কত বলেছে? এবি পুরোটা হচ্ছে আমাদের ছয় সেন্টিমিটার এবি। তাহলে বলো এক্স এ যদি চার হয় এটা কত হয়ে যাবে বলো? দুই সেন্টিমিটার হয়ে যাবে, মানে এক্স বিটা দুই সেন্টিমিটার হয়ে যাবে, এটা এক্স। ওকে, একদম ক্লিয়ার, বোঝা বোঝা গেছে, কারণ এবি ছয় বলে দিয়েছে পুরোটা, একটা চার হলে একটা দুই। আচ্ছা, এক্স বিন্দু দিয়ে অঙ্কিত, এক্স বিন্দু দিয়ে অঙ্কিত বিসি বাহুর সমান্তরাল সরল রেখা, বিসি বাহুর সমান্তরাল সরল রেখা ওয়াই সি এসি কে ওয়াই বিন্দুতে ছেদ করেছে, এসি কে এসি কে এখানে ওয়াই বিন্দুতে ছেদ করেছে। আচ্ছা, ওয়াই সি দুই দশমিক ওয়াই সি ওয়াই সি এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। বলছে এসি এর মান কত, এই পুরোটা মান কত? আমি যদি এটা পেয়ে যাই, আমি যদি এ ওয়াই পেয়ে যাই তাহলে পুরোটা পেয়ে যাব। আচ্ছা, তোমাদের একটা এটা হচ্ছে সদৃশতার অঙ্ক, একদম ডাইরেক্ট লিখে দিচ্ছি। দেখো এখানে লেখা যায় A X A X by, এটা আমি প্রচুর বুঝেছি লং কোশ্চেনের ক্ষেত্রে, তো যারা পড়েছো তারা তো অবশ্যই জানো। আচ্ছা, সমান লিখতে পারি A Y by Y C. দেখো ভালো করে দেখবে কেন বললাম, কারণ সদৃশতাতে তোমরা পড়েছো যে কোনো একটা ত্রিভুজের যে কোনো একটা বাহুর সমান্তরাল সরলরেখা যদি অপর দুটো বাহুকে অপর দুটো বাহুকে ছেদ করে, অন্তঃস্থ বা বহিস্থভাবে ছেদ করে, তবে তাদের মধ্যে এই সম্পর্কটা আসে, উপরের যে দৈর্ঘ্য বাই নিচের দৈর্ঘ্য, উপরের দৈর্ঘ্য বাই নিচের দৈর্ঘ্য, তাদের অনুপাতগুলো কি হয়, সমান হয়। ঠিক আছে, থ্যালাসের উপপাদ্য এটা ছিল, থ্যালাসের উপপাদ্য পড়েছো। ওকে, এবারে এ এক্স মানে কত এখানে বলো, এ এক্স মানে কত এখানে চার বাই এক্স বি কত বলো এখানে, এক্স বি কত বলো এখানে দুই সমান এ ওয়াই কত জানি না আমি, এ ওয়াইটা বের করবো আমি, ওয়াই সি কত টু পয়েন্ট ফাইভ, দু দুয়ে চার বা এ ওয়াই সমান two into two point five মানে হচ্ছে অ্যাকচুয়ালি ফাইভ। তাহলে এ ওয়াই কত পেলাম বলো ফাইভ সেন্টিমিটার। তাহলে পুরোটা এসি কত হয়ে যাবে অতএব দিয়ে বলো, অতএব দিয়ে অতএব দিয়ে এসি সমান কত হবে A Y plus Y C মানে five plus two point five এ শূন্য মানে হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। বোঝা গেছে কিছু? মানে অ্যান্সার কত হচ্ছে বলো আমার সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার. ওকে, দেখো অপশান আছে সেভেন পয়েন্ট ফাইভ, হ্যাঁ অপশান বি হবে এখানে সঠিক উত্তর। ওকে, কত হচ্ছে বলো সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। Clear হয়েছে? নেক্সট কোশ্চেনে যাবো আমরা ভিআই। দুটি নিরেট অর্ধগোলকের আয়তনের অনুপাত এইট অনুপাত টোয়েন্টি সেভেন হলে তাদের ভূমির ক্ষেত্রফল কত হবে? দুটি নিরেট অর্ধগোলক দিয়েছে, দেখো আমাদের ভিআই করব। আচ্ছা, দুটি নিরেট অর্ধগোলক দিয়েছে যাদের আয়তনের অনুপাত, তাহলে একটা অর্ধগোলক যদি আমি আর ওয়ান ধরি আর একটা অর্ধগোলকের ব্যাসার্ধ যদি আমি আর টু ধরি, তাদের আয়তন কত হবে? একটার হবে one third pi R one cube আর একটা হবে one third pi R two cube. হয়েছে? তাদের অনুপাত বলে দিয়েছে আমাকে কত বলো, তাদের অনুপাত বলে দিয়েছে আমাকে সমান এইট অনুপাত টোয়েন্টি সেভেন। তাদের ভূমির ক্ষেত্রফলের অনুপাত কত হবে? ঠিক আছে, তাহলে এইখান থেকে আমি কি করব বলো, বা দিয়ে লিখতে পারি না, one third pi one third pi তো কেটে যাবে, তাহলে R one by R two whole cube সমান টু বাই থ্রি এর হোল কিউব লিখতে পারি, অতএব R one by R two সমান হচ্ছে টু বাই থ্রি। আচ্ছা, কি ভূমির ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফল প্রথমটার ভূমির ক্ষেত্রফল কত হবে পাই আর স্কোয়ার, মানে একটা বৃত্ত আর ওয়ান স্কোয়ার অনুপাত পাই আর টু স্কোয়ার। ঠিক আছে, এটার মানে কি লিখতে পারি আমি pi R one by pi R two square, pi কেটে দাও, তাহলে R one by R two এর হোল স্কোয়ার মানে হচ্ছে দুই বাই তিন এর হোল স্কোয়ার মানে কত চার বাই নয়। কত ইজি অঙ্ক দেখো, মানে ফোর is to nine হবে এখানে সঠিক উত্তর। ঠিক আছে, তাহলে ভূমির ক্ষেত্রফল অনুপাত ফোর is to nine. ঠিক ক্লিয়ার হয়েছে না হয়নি বলো? ওকে, নেক্সট কোশ্চেনে যাবো আমরা।
নেক্সট কোশ্চেন কি বলেছে দেখো, পাঁচের দাগের কোশ্চেন, সাতের দাগের কোশ্চেন, ছয় হয়ে গেল। এবার আসবো আমরা ওকে, বলছে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমির ব্যাস বলে দিয়েছে আট সেন্টিমিটার, উচ্চতা বলে দিয়েছে তিন সেন্টিমিটার। তাহলে শঙ্কুর ভূমির ব্যাস বলে দিয়েছে কত বলো, আট সেন্টিমিটার, উচ্চতা বলে দিয়েছে তিন সেন্টিমিটার। তাহলে বলো আমার কি চেয়েছে, লম্ববৃত্তাকার শঙ্কুর সমগ্র তলের ক্ষেত্রফল। সমগ্র তলের ক্ষেত্রফল করতে হলে আগে তোমাকে এল বের করতে হবে। তাহলে আমরা কি জানি বলো, এল স্কোয়ার সমান R square plus H square. R square মানে এখানে কত, আট এসটে চৌষট্টি প্লাস এইচ মানে তিন তিনে নয়, বুঝতে পেরেছো আশা করি, ঠিক আছে। তাহলে এল স্কোয়ার বা এল স্কোয়ার সমান হচ্ছে তোমার এটা আসবে তোমার ন চার তেরো, তাই তো, সেভেন্টি থ্রি। ওকে, আর কত বলে দিচ্ছি, আচ্ছা ব্যাস বলেছিল, সরি এটা এখানে ব্যাসার্ধ ভুল হয়ে গেছে, একটু দেখে নাও বাবু তোমরা, ভুল হয়ে গেছে, দেখিনি হচ্ছে না কেন, কাটছে না। ব্যাস যদি আট হয় তাহলে ব্যাসার্ধ কত হয়ে যাবে, চার সেন্টিমিটার হয়ে যাবে, ইয়েস নো। এইচ বলে দিয়েছে আমাদের তিন সেন্টিমিটার, তাহলে এল কত হয়ে যাবে বলো, এল মান এল স্কোয়ার সমান R square plus H square, তার মানে এল কত হয়ে যাবে root over R square plus H square. R square মানে কত এখানে চার চারে ষোলো প্লাস তিন তিনে নয়, মানে হচ্ছে রুট ওভার টোয়েন্টি ফাইভ, মানে হচ্ছে ফাইভ সেন্টিমিটার। তাহলে আমার এল পেয়ে গেলাম কত বলো আমি, ফাইভ সেন্টিমিটার। এবারে সমগ্রতলের ক্ষেত্রফল, তাহলে শঙ্কুর যে সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্র কি, শঙ্কুর সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্র কি তোমরা জানো কি বলো, পাই আর এল, এটা হচ্ছে পার্শ্বতলের ক্ষেত্রফল, ঠিক, প্লাস কি হয়ে যাবে বলো, পাই আর স্কোয়ার। কেন? কারণ সমগ্রতল বের করতে হলে শঙ্কুর ক্ষেত্রে সমগ্রতল বের করতে হলে প্রথমত তো তার পার্শ্বতল জানতে হবে, পাশের তল আর নিচের যে তলের এই নিচে মানে বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। এবারে বসিয়ে দেবো, আর কিছু নেই অঙ্কের ক্ষেত্রে। আচ্ছা পাই দিয়ে অ্যান্সার রয়েছে মানে পাইটা আমার বাইরে থাকবে। আর এর মান কত এখানে, আর এর মান চার, তাহলে ফোর ইন্টু ফাইভ, পাঁচ চারে কত কুড়ি, প্লাস আর এর স্কোয়ার মানে কত এখানে বলো, চার চারে ষোলো, তাই তো, ষোলো ষোলো চার চারে ষোলো মানে হচ্ছে কুড়ি ষোলো কত ছত্রিশ pi centimetre square centimetre square centimetre square, এগুলো সব আমাদের সেন্টিমিটার হবে। তাহলে অ্যান্সার দেখো এখানে সেন্টিমিটার বর্গ সেন্টিমিটার, অপশন বি হবে এখানে সঠিক উত্তর, থার্টি সিক্স পাই বর্গ সেন্টিমিটার। ক্লিয়ার হয়েছে না হয়নি বলো? ওকে, আশা করি বুঝতে পেরেছো তোমরা। নেক্সট কোশ্চেনে যাবো, এটা একটু ভালো করে দেখে নাও। ওকে, নেক্সট কোশ্চেনে যাবো আমরা, একটু শর্টকাট করে। হ্যাঁ, নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে যেটা তোমাদের বলেছিলাম, যারা আগে দেখছো তাদের হয়তো তোমরা ভাবছো স্যার বারবার এগুলো দেখাচ্ছেন কেন, যারা নতুন দেখছো তাদের জন্য একটু বলে দিই আমি, ঠিক আছে? তোমরা স্কিপ করে চলে যাও না, অসুবিধা তো নেই কোনো, তাই না? তো দেখো যে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট অ্যাপ্লিকেশন রয়েছে DM Maths W B B S E বলে আমাদের নিজস্ব অফিসিয়াল অ্যাপ্লিকেশন রয়েছে। তোমরা পারলে এটা নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, বা ফার্স্ট কমেন্টে আমি পিন করে দিব এই লিঙ্কটা, সেগুলো সেখানে তোমরা এটা ইনস্টল করে নিতে পারো। ইনস্টল করলে তোমরা দেখবে একদম মাধ্যমিকের একটা নতুন ব্যাচ চলছে, সাফল্য ব্যাচ, যেখানে আমি তোমাদের প্রচুর অঙ্ক করাবো এবং ফার্স্ট যে ভিডিওটা এই এই ব্যাচে কি কি থাকবে সমস্ত কিছু তোমাদের আমি ডিটেল একটা ভিডিও করে দিয়েছি, তোমরা দেখে নাও, রিসেন্ট করেছি। তো সেটাও তোমরা তোমাদের আমি ফার্স্ট কমেন্ট বক্সে পিন করে দিব, সেখানে তোমরা সেটাকে তোমরা দেখে নাও, বুঝে নাও, তারপরে তোমরা জয়েন হও। তোমাদের দেখে নাও এখানে পাঁচশো নিরানব্বই টাকা মাত্র রয়েছে। দেখো তোমরা অফলাইনে তো পড়াশোনা করছো, এবারে একটা ছশো টাকা দিয়ে দেখো না, ঠিক আছে না, ক্ষতি তো কিছু হবে না, বরং তোমাদের অনেক কিছু অ্যাড হবে। তোমরা যেখানে পড়ছো করতে থাকো, তার সঙ্গে যদি এটা অ্যাড করে রাখো না, তোমরা দেখবে অ্যাডভান্স হয়ে যাবে। এইটুকু তোমাদের বলতে পারি। কেন? কারণ আমি তোমাদের প্রচুর পিওয়াই কিউ করাবো, মানে প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন করাবো, আর আমাদের এখন ত্রিকোণমিতি প্রায় শেষের পথে, ঠিক আছে। আজকে থিওরি আমি আপলোড করে দিয়েছি, তো এইগুলো এইভাবে চলতে থাকবে। তার মানে তোমাদের কি বলতো, একটা প্যাকেজ হয়ে যাবে, ঠিকঠাকভাবে একটা প্যাকেজ তৈরি হয়ে যাবে এবং তোমরা পরীক্ষা হলে আগুন লাগিয়ে দিয়ে আসতে পারবে, এইটুকু তোমাদের আমি বলতে পারি। তাই বলছি যদি ইচ্ছে হয় আমার পড়ানো টেকনিক যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ তোমরা এখানে জয়েন হয়ে যাও, হয়ে যেতে পারো, ঠিক আছে। তো দেখো তোমরা ফোনপে, পেটিএম, গুগল পে, দেখো card, net banking, wallet, U P I সমস্ত কিছুতে তোমরা এখানে মানে পে করতে পারবে, কোনো প্রবলেম হবে না, কারণ এটা গুগল গুগল প্লে স্টোরেই রয়েছে, ঠিক আছে না, গুগল প্লে স্টোরেই রয়েছে, কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। গুগল প্লে স্টোরেই রয়েছে, ঠিক আছে। অ্যাপ্লিকেশনটা তোমরা ক্লিক করলে পুরো প্লে স্টোরে চলে যাবে, সেখান থেকে ডাউনলোড করলে তোমরা আমার এই রকম ব্যাচ দেখতে পাবে, ঠিক আছে না। আর একটা রয়েছে রায়ান মার্টিনের ব্যাচও চলছে, সেটা এর এর মধ্যেও রায়ান মার্টিনের লং কোশ্চেনও থাকছে। হ্যাঁ, যেটা লং কোশ্চেনের কথা বলছি, এই ব্যাচের মধ্যে রায়ান মার্টিনের লং কোশ্চেনও আলোচনা হচ্ছে, প্রায় দশটা কমপ্লিট হয়ে গেছে, এবারে আর পাঁচটা বাকি, আমি চলছে আমার ভিডিওগুলো রেডি চলছে, ঠিক আছে। তো আরো পাঁচটা এক্সামের আগে কমপ্লিট করে দিব তোমাদের। তারপরে নেক্সট যখন আবার থার্ড ইউনিট টেস্ট, মানে যেটা তোমাদের টেস্ট হবে অ্যাকচুয়ালি ভলিউম টু, সেখানেও রায়ান মার্টিনের লং কোশ্চেন, এখানে আমি শর্ট কোশ্চেন ইউটিউবে আসবো, লং কোশ্চেন এখানে আপলোড করবো, সঙ্গে পিওয়াই কিউ করাবো, সঙ্গে বইয়ের অঙ্ক করাবো, মানে তোমাদের রিভিশন নেক্সট লেভেলে চলে যাবে, এইটুকু তোমাদের আমি বলতে পারি। তো ঠিক আছে, আর বেশি বলবো না, কারণ যারা পুরনো তারা বিরক্তি প্রকাশ করবে, ঠিক আছে। তো দেখো নেক্সট কোশ্চেনে যাবো আমরা, নেক্সট দাগের অঙ্ক করবো। দেখো কি বলেছে, x square minus two plus b into x minus twelve, এই সমীকরণে একটি বীজ যদি মাইনাস ফোর হলে বি এর মান নির্ণয় করতে বলেছে। আচ্ছা, বি এর মান নির্ণয় করতে বলেছে, তার মানে দুয়ের দাগের এক কি করবো বলো আমরা, একটি বীজ বলে দিয়েছে মাইনাস ফোর, মানে কি বলো, এই এর একটা সমাধান হচ্ছে মাইনাস ফোর, এক্স এর দুটো অ্যাকচুয়াল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ রয়েছে, স্কোয়ার রয়েছে, দ্বিঘাত সমীকরণ, তার মানে এখানে দুটো বীজ পাবো, দুটো বীজের মধ্যে একটা বীজ দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তার মানে ওই বীজটা কি ওই সমীকরণকে স্যাটিসফাই করবে, ঠিক আছে, মানে ওই সমীকরণে বসালে আমার কি হবে, ওই সমীকরণটা স্যাটিসফাই করবে। তার মানে মাইনাস ফোরটা আমি এক্স এর জায়গায় বসাতে পারি ইজিলি, মানে শর্টকাট করবো আমরা, আগে সমস্ত ভিডিও আমি ডেসক্রাইব করে দিয়েছি, এগুলো একটু শর্টকাট করবো। তাহলে মাইনাস ফোর এক্স এর জায়গায় কত বসবো বলো, মাইনাস ফোর বসাবো আমি, minus twelve equals to zero, বা মাইনাস চারের হোল স্কোয়ার মানে কত সিক্সটিন, মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, চার দুয়ে আট, আট আট প্লাস ফোর বি সমান minus minus twelve equals to zero. এটা কত হবে? আট ছয় চৌদ্দ, চব্বিশ, চব্বিশ মাইনাস বারো, চব্বিশ মাইনাস বারো মানে বারো হবে। তাহলে ফোর বি মানে হচ্ছে এখানে মাইনাস বারো হয়ে যাবে, বা বি সমান হচ্ছে মাইনাস বারো বাই চার, তিনে বারো, অতএব বি সমান হবে মাইনাস, ঠিক আছে। তাহলে বি এর মান কত হচ্ছে আমাদের মাইনাস, মানে বোঝাতে চাইছি এখানে মাইনাস তিন বি এর মান হলে আর একটি বীজ মাইনাস চার হবে। দুয়ের দাগের অঙ্ক করবো আমরা। কোনো বৃত্তের এ বি একটি ব্যাস, বৃত্তটি এ ও বি বিন্দু ছাড়া অন্য একটি বিন্দু পি তে অঙ্কিত স্পর্শক বর্ধিত বি এ কে টি বিন্দুতে ছেদ করেছে। পি বি এ তার তিরিশ ডিগ্রি হলে পি টি বি কত? আগে প্রথমে চিত্রটা এঁকে ফেলি আমরা, তাই না? আগে আমরা চিত্রটা এঁকে ফেলি। বলেছে একটা বৃত্ত রয়েছে, কোনো একটা বৃত্ত রয়েছে যার এ বি ব্যাস রয়েছে, এ বি একটি ব্যাস রয়েছে। বৃত্তটি এ ও বি বিন্দু ছাড়া অন্য একটি বিন্দু পি তে অঙ্কিত স্পর্শ, অন্য একটি বিন্দু নিলাম পি, তাকে অঙ্কিত স্পর্শ বর্ধিত এ বি কে, আচ্ছা বর্ধিত এ বি কে, এক মিনিট, বর্ধিত বি এ কে বলেছে, তাহলে আমি এটাকে এ রাখি, এটাকে আমি বি রাখি। বর্ধিত বি এ কে টি বিন্দুতে ছেদ করেছে, ছেদ করলো। পি বি এ, দেখো P B A, P B A এইটা বলে দিয়েছে আমাদের তিরিশ ডিগ্রি। কত ডিগ্রি বলেছে? তিরিশ ডিগ্রি। পি টি বি এর মান কত? পি টি বি এই মানটা তোমাকে জানতে চাইছে, একদম ইজি, হ্যাঁ কি না? আচ্ছা এইটাকে আমি রাখবো কেন্দ্র ও রাখলাম, এটা তিরিশ হলে এটা কত হবে বলো? এটা কত হবে বলো? তিরিশ ডিগ্রি হবে, ইয়েস নো? কারণ কি? কারণ হচ্ছে এটা সমদ্বিবাহু ত্রিভুজ, কারণ এই বাহুটার সঙ্গে এই বাহু সমান, একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে এটা তিরিশ হবে। আচ্ছা এইটা কত ডিগ্রি? একদম ইজি, বলে দাও, কুইক বলো, এটা কত ডিগ্রি? তাড়াতাড়ি বলো, নব্বই ডিগ্রি, হ্যাঁ কি না? তাহলে পুরোটা কত হয়ে যাবে? পুরোটা কত হয়ে যাবে? নব্বই প্লাস তিরিশ একশো কুড়ি। তাহলে পি বি এ সমান তিরিশ ডিগ্রি হলো, পি বি এ তিরিশ ডিগ্রি। কোণ P B P T, B P T এটা কত হয়ে গেল? ন তিন বারো, মানে নব্বই ডিগ্রি প্লাস তিরিশ ডিগ্রি মানে একশো কুড়ি ডিগ্রি হয়ে গেল। তাহলে বলো পি বি এ এটার মানেই তো পি বি টি। এবারে পুরো যে ত্রিভুজ যদি ধরি আমি, পুরো ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে পি টি বি কোণ পি টি বি সমান কত হবে বলো? একশো আশি ডিগ্রি থেকে মাইনাস করবো একশো কুড়ি প্লাস একশো তিরিশ, সরি তিরিশ, মানে হচ্ছে একশো আশি মাইনাস একশো পঞ্চাশ ডিগ্রি মানে হচ্ছে তিরিশ ডিগ্রি, ইয়েস নো? তাহলে এইটা কত হয়ে যাবে আমাদের থার্টি ডিগ্রি। Answer complete. তাহলে পিটিবি হচ্ছে কত ডিগ্রি বলো? তিরিশ ডিগ্রি। ঠিক আছে, লিখতে পারবে নিশ্চয়ই তোমরা, আমরা আমি আর বিশেষ বিশেষভাবে লিখে করাচ্ছি না। ওকে, নেক্সট কোশ্চেনে যাব।
একটি নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল এস আয়তন ভি হলে S cube by V square এর মান কত? এটা বারবার করিয়েছি, তোমাদের হোমওয়ার্ক থাকবে। I V. একটি লম্ববৃত্তাকার শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল ভূমির ক্ষেত্রফলের রুট ফাইভ গুণ, শঙ্কুটির উচ্চতা ভূমির ব্যাসার্ধের অনুপাত কত? এটাও করিয়েছি। তবে এটা হচ্ছে তোমরা হোমওয়ার্ক, না পারলে আমাকে কমেন্ট করে জানাবে, অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমি নেক্সট ভিডিওতে বলে দিব। একটি লম্ববৃত্তাকার শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল ভূমির ক্ষেত্রফলের রুট ফাইভ গুণ, ঠিক আছে। আচ্ছা, লম্ববৃত্তাকার শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্র কি? পাই আর এল, এটা কার সঙ্গে? ভূমির ক্ষেত্রফল মানে root five into pi r square এর সঙ্গে কি বলেছে? রুট ফাইভ গুণ। শঙ্কুটির উচ্চতা ভূমির ব্যাসার্ধে তো অনুপাত বলেছে, তাহলে উচ্চতা, তার মানে আমি এখানে কি পাই কেটে যাবে, ইয়েস অর নো? আচ্ছা, এখানে দেখো আর একটা কেটে গিয়ে আর থাকবে, তাহলে এল বাই আর সমান কত হচ্ছে? রুট ফাইভ আছে না? বা উভয় পক্ষে বর্গ করে দাও, L square by r square সমান হচ্ছে রুট ফাইভ এর হোল স্কোয়ার, উভয় পক্ষে বর্গ করে দিলাম। এল স্কোয়ার মানে কি বলো? H square plus r square. আমরা জানি H square plus r square মানে এল স্কোয়ার, কেন? কারণ লম্ববৃত্তাকার শঙ্কুর এটা কি এইচ, এটা কি আর, এটা এল, এটা সমকোণী ত্রিভুজ, তাহলে অতিভুজ স্কোয়ার এল সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তাই এল স্কোয়ার সমান H square r square by r square সমান হচ্ছে রুট ফাইভ এর হোল স্কোয়ার মানে কত বলো? ফাইভ, ঠিক না? এবারে একটু এটাকে করে নিই আমরা ভালো করে একটু, H square by r square plus r square by r square সমান ফাইভ, বা H square by r square এটা কেটে গেলে ওয়ান হয়ে যাবে, তাহলে ফাইভ মাইনাস ওয়ান হয়ে যাবে, বা এইচ বাই আর এর হোল স্কোয়ার সমান ফাইভ মাইনাস ওয়ান মানে কত? ফোর। ফোর কে লিখতে পারি না ফোর বাই ওয়ান এর whole sorry four by one, হ্যাঁ, বা এইচ বাই আর এর হোল স্কোয়ার সমান হচ্ছে টু বাই ওয়ান এর হোল স্কোয়ার, অতএব এইচ অনুপাত আর সমান হচ্ছে টু is to one. কেন? কারণ এখান থেকে আমি বা দিয়ে লিখতে পারি এইচ বাই আর সমান টু বাই ওয়ান, ঠিক আছে। তাহলে অপশন এ অ্যান্সার কত হবে? উচ্চতা ব্যাসার্ধ বলেছে না, কি চেয়েছে? আগে ব্যাসার্ধ না আগে উচ্চতা? উচ্চতা এবং ভূমির ব্যাসার্ধের অনুপাত, ঠিক আছে, হয়ে গেল টু is to one হবে আমাদের সঠিক উত্তর, ঠিক আছে। দেখো তোমাদের সমস্ত লং কোশ্চেন আজকে আমরা কমপ্লিট করে দিলাম, ঠিক আছে। বি এর মান মাইনাস থ্রি, এটা থার্টি ডিগ্রি, এটা হোমওয়ার্ক করবে। তো আজকে এই পর্যন্ত সমস্ত শর্ট কোশ্চেনের এবং এক নাম্বার দু নাম্বারের প্রশ্ন কমপ্লিট করে দিলাম। তো নেক্সট ভিডিওতে তোমাদের ফিফটিন নাম্বার স্কুল নিয়ে আলোচনা করবো। দেখো ম্যাক্সিমাম আমার কথা অনুযায়ী আমি কিন্তু তোমাদের শেষ করে দিলাম, ঠিক আছে। পনেরোটা স্কুল আমি করাবো বলেছিলাম তোমাদের, চৌদ্দটা হয়ে গেল, পনেরোটা স্কুল। এইগুলো যদি তোমরা বারবার প্র্যাকটিস করো আর তাহলে তোমাদের কিন্তু অনেকটা হেল্পফুল হবে। আমি তোমাদের বলে দিচ্ছি, পরীক্ষা হলে একটাও কোশ্চেন তোমাদের রাখতে হবে না যদি বুঝে আমার কোশ্চেনগুলো করো তো, ঠিক আছে। মুখস্থ দেখো, তোমরা যেখানেই পড়ো না কেন মুখস্থ করে যেও না, এইটুকু তোমাদের আমি রিকোয়েস্ট করবো, বুঝে যাও যে অঙ্কটা কি বোঝাতে চাইছে সেটা একটু বুঝে যাও, তাতে কি হবে বলো তো, তোমাদের যে কোনো অঙ্ক আসুক না কেন করতে পারবে। মুখস্থ করে একটা দুটো অঙ্ক এরকম করে উত্তর মুখস্থ করে গেলে কি লাভ হবে, কোনো লাভ নেই, তাই না? আচ্ছা, তোমাদের তিনের দাগের অঙ্ক কি করালাম না আমি? তিনের দাগের অঙ্কটাও তোমরা চেষ্টা করবে, আমি নেক্সট ভিডিওতে করে দেবো, ঠিক আছে। আচ্ছা, তিনটি ভেদ ধ্রুবকের সমষ্টি বলেছে, আচ্ছা আমি করিয়ে দিচ্ছি, ঠিক আছে। তিনের দাগেরটা চোখে পড়লো, একটা দাগানো নেই কেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা এখনই করে দিচ্ছি। দেখো কি রয়েছে এখানে, ওয়াই মাইনাস জেড সমান one by X, Z minus X varies as one by Y, তার মানে তিনটি ভেদ ভেদ ধ্রুবক তিনটি সমষ্টি বলেছে তো, তাহলে এইটাকে আমি লিখতে পারি তিনের দাগে একটাকে আমি লিখতে পারি না ওয়াই মাইনাস জেড সমান কে ওয়ান বাই এক্স, কারণ কে ওয়ান হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক, কে ওয়ান হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক, তাহলে কে ওয়ান সমান কত পাচ্ছি বলো, X Y minus X Z. একই রকম ভাবে কে টু কত পাবো, জাস্ট এর সঙ্গে এটা গুণ করে দিব আমি, Y Z minus X Y. আচ্ছা কে থ্রি কত পাচ্ছি আমি, এর সঙ্গে গুণ করে দেবো X Z minus Y Z, X Z minus Y Z. Okay, এবারে তিনটা যোগ করে দাও, K one plus K two plus K three, তাহলে কিন্তু তোমাদের দেখো এখানে এটা কেটে যাবে, এক্স জেডও কেটে যাবে, ওয়াই জেডও কেটে যাবে, একসঙ্গে করে এখানে লিখে দিলাম আমি, মানে অ্যান্সার হবে কত বলো আমাদের জিরো। ওকে, অ্যান্সার হচ্ছে আমাদের শূন্য, তাহলে অপশান এ হবে সঠিক উত্তর, ঠিক আছে। তো বেশি কঠিন ছিল না, কোনো কারণে স্কিপ করে গিয়েছিল, ঠিক আছে। তো দেখো নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও বাবু, তোমরা অনেকে ভিডিও দেখছো লাইক করছো না, প্লিজ লাইক করে আর কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো, যাতে আমি বুঝতে পারি তোমাদের কেমন করে আবার নতুন করে যদি সেটা তোমরা যদি বলো যে এইটা প্রবলেম হচ্ছে ওটা প্রবলেম হচ্ছে, নতুন করে নিয়ে আসবো, তোমাদের দেখবো যে আমি নতুন করে তোমাদের কিভাবে বোঝাতে পারি সেটা আমি চিন্তা করবো, ঠিক আছে। তো তোমরা প্লিজ কমেন্ট করে জানাও আর বন্ধুদের শেয়ার করে দিও, ঠিক আছে। আর যারা এখনো ব্যাচে জয়েন হওনি প্লিজ জয়েন হয়ে যাও, অনেকটা উপকারে লাগবে, মাত্র ছশো টাকার বিনিময়ে তোমরা সারা বছর পড়তে পারবে, এইটুকু তোমাদের আমি বলতে পারি যে অনেক কিছু শিখতে পারবে ওর মধ্যে, ঠিক আছে। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয়।